আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আমরা এখন দেখাবো আমাদের এই বিশাল বড় লিচু বাগান। দেখুন এখান দিয়ে অনেক লিচু আছে। আমাদের এই বাগানটা অনেকই বড়, তাই আপনাদের এই বাগানটা ঘুরে ঘুরে দেখাবো আজকে। এদিকে আসুন আপনারা, এই দেখুন আরো অনেক লিচু। আপনারা লিচুটা দেখেন কত সুন্দর। হুম, অসাধারণ অসাধারণ। এখানে আমাদের অনেক বড় একটি লিচু বাগান, তাই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনারা গুনেও শেষ করতে পারবেন না এতগুলো চারা। আমাদের এই গাজীপুরের মধ্যে আরো অনেক মানে অনেক জায়গায় আছে, তাদের চেয়ে মানে অনেক উন্নত এই লিচু বাগানটা। তাই আমরা এখানে এসেছি আপনাদের দেখাতে। দেখুন কত বড় লিচু বাগান আমাদের। আরো অনেক বাগান আছে, আম বাগান আছে, জাম বাগানও আছে, কলা বাগান আছে, আরো অনেক কিছুই আছে, কিন্তু এগুলো আমরা এখন দেখাবো দেখাতে পারবো না। তাই আমাদের লিচু বাগানটাই দেখেন। এই গাছে এত লিচু নেই, কিন্তু ওইদিকে আরো বেশি ছিল। এখন আমরা যাব আমাদের কলা বাগানে। আসুন আপনারা দেখুন, এই দেখুন আমাদের কলা বাগান। এই গাজীপুরের মধ্যে এটাও সবচাইতে বড় মানে জায়গা যেখানে সবচাইতে বেশি কলা গাছ আছে। এই দেখুন কলা কিন্তু অনেকই হয়েছে, আর এখন শুধু বের হচ্ছে। এই দেখুন অনেক বড় ছড়া। তাই আপনারা আমাদের পাশে থাকবেন, আরো অনেক ভিডিও বানাবো আমরা। যদি পাশে থাকেন তাহলে আমরা আপনাদের জন্য আরো নিউ নতুন ভিডিও বার করব।